ভারতের পহেলগাম যে জায়গাটি নিয়ে এই মুহূর্তে বেশ আলোচনা হচ্ছে, এই পহেলগামে এই সন্ত্রাসী হামলার কারণটা আসলে কি? এটি কি রাজনৈতিক মোড়কে ঢাকা একটি ঘটনা, নাকি পাকিস্তানের এখানে কোনো হাত আছে? কোনটি আসলে সত্যি? আচ্ছা, যেদিন মঙ্গলবার বাইশে এপ্রিল যেদিন ঘটনাটি ঘটল, সেদিন কি কোনো নিরাপত্তা বাহিনী ছিল? ভারতের কোনো নিরাপত্তা বাহিনী ছিল? উত্তর আসবে না। কিন্তু কেন সেখানে নিরাপত্তা বাহিনী ছিল না? কি সেই কারণ? এত বড় একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে পর্যটকরা নিয়মিত আসেন, সেখানে নিরাপত্তা বাহিনী থাকবে না, এটি কথা? এর পেছনে আসলে ঘটনাটি কি? কি সেই রহস্য? ভারত বলছে যে পাকিস্তানের একটি সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বা বা লস্করে তৈয়ব, এ ধরনের একটি সন্ত্রাসী সংগঠন সেখানে হঠাৎ করে আক্রমণ করেছিল। আমরা যদি ধরি সীমান্ত থেকে পহেলগামের দূরত্ব কত? সেখানে সীমান্ত থেকে পহেলগামের দূরত্ব প্রায় একশো পঁচিশ কিলোমিটার। এই একশো পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সন্ত্রাসীরা ছাব্বিশ জন মানুষকে হত্যা করে তাদের আসলে লাভটা কি? তারা কি পেল? যারা এত বড় একটি রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে এত বড় একটি কর্মকাণ্ড করতে যান বা এত বড় একটি কর্মকাণ্ড করেন, নিশ্চয়ই তার পেছনে বড় কোনো কারণ থাকবে বা বড় কোনো স্বার্থ থাকবে। সেই স্বার্থটা আসলে কি? ভারত যে পাকিস্তানকে দায়ী করছে যে তাদের দেশের সন্ত্রাসী সংগঠন সেখানে আক্রমণ করবে, সেই আক্রমণ করে তাদের লাভটা কি? আরেকটি বিষয় উঠে আসে যে যেদিন সন্ত্রাসীরা সেখানে আক্রমণ করলো, সেদিন পহেলগামে কি নিরাপত্তা বাহিনী ছিল? উত্তর হবে না, সেদিন কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। কিন্তু কেন? বিষয়টা আসলে কি? এটি আসলে গভীর একটি রহস্য। এই হত্যাকাণ্ডটি যে সংঘটিত হয়েছিল, এখানে কি নতুন কোনো রাজনৈতিক মোড়ক দেওয়ার চেষ্টা করা হয়েছে? এই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনার মনে উঁকি দিচ্ছে। প্রথম প্রশ্ন, যে সেখানে নিরাপত্তা বাহিনী কেন ছিল না? এর উত্তরে বিজেপি সরকার বলেছে, পর্যটকরা সাধারণত এপ্রিলের শেষে বেশি আসেন, পর্যটন কেন্দ্রের দায়িত্বে যারা আছে তারা নিরাপত্তা বাহিনীকে খবর দেন এবং তারা পরবর্তীতে এসে তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করেন। কিন্তু এবারে এপ্রিল মাসের প্রথম থেকেই পর্যটকদের পর্যটকদের আসা শুরু হয়েছে। কোনো এক কারণে পর্যটন কেন্দ্রের দায়িত্বে থাকা মানুষগুলো তারা নিরাপত্তা বাহিনীকে জানাননি। কিন্তু কেন তারা জানাননি, কি সেই কারণ? আর সেই কারণে নাকি নিরাপত্তা বাহিনীর লোক সেখানে ছিল না। তার মানে বেশ কিছুদিন ধরেই সেখানে অরক্ষিত ছিল। সন্ত্রাসীরা সেই সুযোগটি নিয়েছিল। তাহলে কি পর্যটন কেন্দ্রের দায়িত্বে থাকা সেই মানুষগুলোকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল? তাদেরকে কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? উত্তর হচ্ছে না। কিন্তু কেন কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এটিকে কি কোনো রাজনৈতিক মোড়ক দেওয়ার চেষ্টা করা হয়েছে? ঘটনার প্রেক্ষিতে এটি বলাই যায় যে এটিকে রাজনৈতিক মোড়ক দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি জানেন যে এর আগে ভারতের যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের আগে এ ধরনের একটি ঘটনা ঘটেছিল। হঠাৎ করেই ভারতের দুটি জঙ্গি বিমান পাকিস্তানে গিয়ে হামলা করে, বোমা হামলা করে। পাকিস্তানিরা একটি বিমানকে ধ্বংস করতে সক্ষম হয়েছিল এবং সেই বিমানের পাইলটকে তারা ধরে ফেলেছিল। তারপর ভারতীয় সরকারের কাছে তুলে দিয়েছিল। আপনার মনে থাকবে যে সেই পাইলটের নাম ছিল অভিনন্দন। এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটার ফলে ভারতের জনগণ বিজেপিকে সমর্থন করেছিল এবং তাদের তার তাদের এই পার্টির সাহসিকতার প্রশংসা তারা করেছিল। তারা বিপুল ব্যবধানে নির্বাচনে জয়লাভ করেছিল। ভারতের সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করে এই রাজনৈতিক দল এ ধরনের ঘটনা ঘটাতে পারে। এবং পাহেলগামের ঘটনাটি কি সেরকম একটি ঘটনার ইঙ্গিত বহন করে? আমরা জানি যে গত ইলেকশনে বিজেপি কোনো মতেই তারা পার হয়ে এসেছিল, তাদের তারা ক্ষমতায় আসতে পেরেছিল। জনগণকে বিজেপির উপর আস্থায় নিয়ে আসতে কি এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে? হতেই পারে, আবার নাও হতে পারে। আপনি আসলে কি মনে করছেন, এটি কি পাকিস্তানের সন্ত্রাসী বাহিনীর কর্মকাণ্ড নাকি ভারতেরই একটি পরিকল্পনা মাত্র? কমেন্টে লিখুন। এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।